বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজকে এমন একটি আলোচনা নিয়ে হাজির হলাম যে আলোচনাটি প্রত্যেকটা ঘরে ঘরে দরকার, প্রত্যেকটা স্বামীর, প্রত্যেকটা স্ত্রীর, প্রত্যেকটা ছেলের মায়ের প্রয়োজন। যেমন আজকের যে আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই একটু খেয়াল করে শুনবেন। যে আলোচনাটি দেখা গেছে একটা সংসারের বা একটা বংশের বাতি জ্বালিয়ে রাখতে পারে। দেখেন, আপনি জীবনে যা কামাই রোজগার যাই কিছু করতেছেন, এগুলো কিন্তু পাহারাদার হিসেবে আপনি আছেন এবং যা হবে সামনে তাও কিন্তু পাহারাদার হিসেবে আপনার বংশধরকে দিয়ে যাবেন, অন্য কাউকে দিবেন না। তাহলে কারো জীবনে দেখা যায় শুধু মেয়েই হচ্ছে মেয়েই হচ্ছে, কারো জীবনে শুধু দেখা যায় ছেলেই হচ্ছে ছেলেই হচ্ছে, আবার কারো জীবনে দেখা যায় ছেলেও না মেয়েও না, কোনোটা না, আবার কারোটা গর্ভের মধ্যেই মারা যাচ্ছে। তাহলে গর্ভের মধ্যে তো মারা যাচ্ছে, অনেক সময় গর্ভপাত হয়ে যাচ্ছে, কখনো কখনো একটা সন্তান সুন্দর মতো ভূমিষ্ঠ হওয়ার পরে দুনিয়াতে আসার পরেও মারা যায়। তবে হে জগতবাসী, আজকের যে আলোচনাটি অবশ্যই প্রত্যেকটা ব্যক্তির, প্রত্যেকটা মানুষের দরকার, এই জন্য এই আলোচনাটি নিয়ে হাজির হলাম, অবশ্যই লক্ষ্য করবেন। আজকের আলোচনাটি হলো যে কেন গর্ভের ভিতরেই সন্তান নষ্ট হয়ে যায় এবং গর্ভপাত হয়ে যায়, এবং দেখা যায় একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেও সন্তানটা বাঁচে না। এর কারণ নিয়েই আজকের কথা। একটি মেয়ে মানুষ যখন নিজের মাথার চুলগুলো ছেড়ে দিয়ে হাঁটে বা এদিক সেদিক চলাফেরা করে, তখন আমরা কিন্তু জিন জাতিদেরকে দেখতে পাই না, কিন্তু জিন জাতিরা কিন্তু আমাদেরকে দেখতে পায়। তখন আর জিন জাতি থেকে একটা নাম এসেছে জেনা। জেনা পাপটা জিনের মাধ্যমেই হয়, আর মানুষ জেনা পাপটা জিনের মাধ্যমেই করে থাকে। জিন আগুনের সৃষ্টি। মানুষের মধ্যে যদি যৌবনী আগুনটা বেড়ে যায় তখনই সেই মানুষের দ্বারা অপরাধ হয়। তাহলে এই জিন পাপটা, জেনা পাপটা জিনের থেকেই উৎপত্তি হয়। আচ্ছা, তাহলে যে কথাটি বলতে চাচ্ছি, একটা মেয়ে মানুষ যখন বেপর্দা হয়ে তার চুলগুলো রাস্তায় ছেড়ে দিয়ে হাঁটতে থাকে, তখন কি হয়? তখন সেই খারাপ জিন তার সেই চুলের দিকে দৃষ্টি আকর্ষণ করে এবং খারাপ মন্তব্য চিন্তাভাবনা করে। এমনকি সেই মেয়েটির সাথে সে সঙ্গ করতে শুরু করে। এমনকি দেখা যায় রাতে যখন ঘুমিয়ে থাকে কখনো তার নিজের স্বামী রূপেও সেখানে উপস্থিত হতে পারে, এবং দেখা যায় স্বপ্নযোগেও সে তার সাথে খারাপ মিলন করতে পারে। এরকম কিছু যখন হয় তখন সেই সন্তানটি দেখা যায় গর্ভে অনেক সময় নষ্ট হয়ে যায়, আবার কখনো কখনো গর্ভপাত হয়ে যায়, আবার কখনো কখনো দেখা যায় একটি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সেই সন্তানটি মারা যায়। তো ভূমিষ্ঠ হওয়ার পরে মারা যায়, এর কারণ কি? ভূমিষ্ঠ হওয়ার পরে মারা যাওয়ার কারণ হলো, দেখবেন যদি এই জগতে অবশ্যই আপনারা বেঁচে আছেন, থাকবেন, দেখবেন আমার কথাগুলো প্রমাণ করবেন। দেখছেন যে একটা মেয়ে যখন প্রসব করলো তখন এই সন্তানটি অসুস্থ বা মরে মরে অবস্থা, মানে এত চিকিৎসা করে কবিরাজ দিয়ে বিভিন্ন ডাক্তার দিয়ে হচ্ছে না, শেষে মেডিকেলে নিছে। এরপরে দেখা যায় সেই বাচ্চাটি চিকিৎসা করলেও ভালো হয় না। তখন দেখা যায় কি, সেই বাচ্চাটিকে দেখা যায় নীলবর্ণ। তাহলে বাচ্চাটিকে নীলবর্ণ কেন দেখা যাবে? এবং মানুষের যে স্বাভাবিক কালার এটা নাই, তার মধ্যে নীলবর্ণ দেখা যায়। এবং এই নীলবর্ণের বাচ্চাদেরকে ডাক্তাররা যদি আরও শত চিকিৎসাও করে ভালো হবে না। এর মূল ঘটনা হলো যে এই বাচ্চাটি যে সে মানুষের ছোঁয়াতে হয়নি, সে জিনের ছোঁয়াতে হয়েছে। এবং এই বাচ্চাটি মারা যাবে এবং মারা যাওয়ার পরে এই বাচ্চাটি তারা জিনেরা নিয়ে যাবে। কারণ জিন জানে যে একটা মহিলা যখন বেপর্দা বিভিন্ন খারাপভাবে চলাফেরা করেছে তখন সেই জিনের উৎপাদিত বা জিনের তরফ হইতে এই বাচ্চাটি, এটা মানুষের বাচ্চা হলে এটা ডাক্তারের চিকিৎসায় বেঁচে যাইত। তো দেখা যায় অনেক বাচ্চারাই মারা যায়, কিন্তু মানুষের জিনিসটা বুঝতে পারে না। আচ্ছা, তা এখন আমি বলবো যে এরকম হইতে বেঁচে থাকতে হলে কি কি করতে হবে। নিজের বংশ রক্ষা করতে হলে একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে যেন বেঁচে থাকে এবং চরিত্রবান হয়, ভালো হয়, এটাকে টিকিয়ে রাখতে গেলে আমাদের কি করতে হবে? এটাকে টিকিয়ে রাখতে হলে প্রথমত একটা মেয়ে মানুষের পর্দায় থাকতে হবে, তার চুল কেউ দেখতে পারবে না, এক। দ্বিতীয়ত যতটুকু পাক পবিত্র থাকা যায়, কারণ খারাপ জিনেরা নোংরার মধ্যেই থাকে এবং নোংরার দিকে তারা রওনা দেয়, আর পবিত্র সেখানে তারা যেতে পারে না। আচ্ছা, তাহলে এখন যে মূল বিষয় যে এখান থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়, রক্ষা পাইবার জন্যে কি এর পদ্ধতি। দেখুন, সে তো পর্দায় থাকবে এবং পবিত্র থাকবে, আল্লাহর ইবাদত তো করবেই, তার মধ্যে কি করবে সে মেয়েটি সকাল ও সন্ধ্যায় এই আমলগুলো করবে। সে আমলগুলো কি? যে সূরা ফাতিহা 7 বার, সূরা ইখলাস 7 বার এবং সূরা ফালাক 3 বার, নাস 3 বার। আপনারা অবশ্যই মনে রাখবেন বা খাতা কলমে লিখে রাখতে পারেন যে তাহলে আপনাদের বংশ টিকে যাবে। আমি আবার বলছি, যদি সেই সন্তান চরিত্রবান এবং মানুষ ভালো একজন মানুষ হয় এবং বেঁচে থাকে, হায়াত দারাজ হয়, তাহলে এই কাজটি করবেন। আমি আবার বলছি, কলমে খাতায় লিখে রাখুন। সে কথাটি হলো যে 7বার ফাতিহা সূরা এবং 7বার ইখলাস এবং 3বার ফালাক, 3বার নাস, এটি পড়ে প্রথমত নিজের গায়ে ফু দেবেন। তৃতীয়ত একটি গ্লাসের মধ্যে বা একটা বোতলে পানি ভরে এটাতে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে এই পানিটি খেয়ে ফেলবেন। এরপরে এরকম দেখা যায় সপ্তাহে 3বার এটা করবেন, ফুঁক দিয়ে পানিটা খাবেন আর সকাল সন্ধ্যা এই সূরাগুলো পাঠ করবেন প্রতিদিন। তখন এই অবস্থায় আপনার শরীরটা বন্ধ থাকবে। আপনার শরীরের দিকে যখন জিন, কোনো খারাপ জিন যখন দৃষ্টি আকর্ষণ করবে, তখন তার দৃষ্টি এখান থেকে অন্যদিকে চলে যাবে, তার দৃষ্টি এখানে ফেলতে পারবে না। তখন তার গর্ভ টিকে যাবে, তার গর্ভের মধ্যে যে সন্তান এটাও টিকে যাবে। তখন কি হবে? তাদের বংশের বাতি জ্বলবে। এখন যদি সেই সন্তানটা ভূমিষ্ঠ হয় তখন এই সন্তানটি মারা যাবে না। তখন আল্লাহর রহমতে, আল্লাহর এই কোরআনের সূরার যে একটা পাওয়ার, যে একটা গুণ শক্তি আছে, এটার উসিলাতে আপনার সন্তানটি আর মারা যাবে না। কারণ মারা যাবে না এ কারণেই, এখানে জিনের দৃষ্টি থেকে যে সন্তানটা লাভ হতো, সেই জিনের দৃষ্টি থেকে এই সন্তানটা আসে নাই। সেই সন্তানটা এসেছে আল্লাহর প্রকৃতির নিয়মে, যেভাবে স্বাভাবিক সন্তান ভূমিষ্ঠ হয় ঠিক সেভাবেই হয়েছে, এবং নিজের স্বামী স্ত্রীর মধ্যে থেকে যে সন্তানটা সেটাই এসেছে। আর যদি এই নিয়মগুলো পালন না করা হয় তাহলে এই জীবনে আর সে সন্তানের মুখ দেখবে না। আর যদিও হয় তাহলে সেটা মারা যাবে, আর যদিও বেঁচে থাকে একটা ফালতু, একটা খারাপ সন্তান হবে, যে সন্তান আপনাকে সারা জীবন কষ্ট দিয়ে যাবে। তবে হে জগতবাসী, আজকের যে আলোচনাটি আপনাদের কেমন লাগলো এবং কী ধরনের আলোচনা আপনারা চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, সেই ধরনের আলোচনা আমরা দিতে চেষ্টা করব। তবে সকলেই ভালো থাকবেন এই বলেই রাখছি। আল্লাহ হাফিজ।